স্কুল গেটের পাশে বা রাস্তার ধারে ছোটোবেলায় যে জলপাইগুলো কিনে খেতাম চিনি ছাড়া অল্প তেল মশলায়, সেই জলপাইয়ের আচারই আজকে তৈরি করেছি। তো টেস্টটা কিন্তু সেম হবে বা তার চেয়ে ভালো হবে। বাসায় তৈরি করা, যত্ন নিয়ে বানানো হয়, খেতে বেশ ভালোই লাগে। আপনারাও বাসায় এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, সেই ছোটোবেলায় ফিরে যাবেন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই জলপাইয়ের আচার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 টেবিল চামচ, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি। তো 5 ফোড়ন আর মৌরিটাকে একটু ভেজে নিচ্ছি। অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে, একদম বেশি আঁচে ভাজা যাবে না। যখন এই ভাজা মশলার গন্ধটা নাকে এসে লাগবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো অল্প আঁচে ভেজে নিয়েছি, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি গুঁড়ো করে নেব। তো তার আগে এখানে কিছুটা পানি নিয়ে নিয়েছি আর তার মধ্যে জলপাইগুলো দিয়ে দিয়েছি। আর জলপাইগুলো কিন্তু আমি একটু ফেলে দিয়েছি, মানে এই যে এভাবে একটা ছুরির সাহায্যে চারপাশে চারটা কাট দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। এভাবে কাটলে জলপাইয়ের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। যেহেতু আজকের এই জলপাইয়ের আচারটা চিনি দিয়ে তৈরি করব না, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্যাকারিন। তো এখানে 1 চা চামচের মতো স্যাকারিন আর 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি মিষ্টি চিনি। এখানে আমার প্রায় 1 কেজি জলপাই আছে, 1 কেজির একটু বেশি বেশি জলপাই আছে। তো তার জন্য এখানে স্যাকারিনটা পরিমাপ করে আপনারা দিয়ে দিবেন। আর এই স্যাকারিনটা কিন্তু যে কোনো মুদি দোকানেই কিনতে পাওয়া যায় খুবই সহজভাবে। যারা মিষ্টি খেতে পছন্দ করে না বা মিষ্টি ক্ষতিকর, তাদের জন্য এই রেসিপিটা খুবই হেল্পফুল। তো এটাকে এখন সিদ্ধ করে নিতে হবে আর মাঝে মাঝে এভাবে একটু উল্টে পাল্টে দিবেন। জলপাইটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটেই এটা সিদ্ধ হয়ে যায় প্রপারলি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি মশলাটা একটু ব্লেন্ডার জার দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আর এখানে 1 চা চামচ দিয়েছি সাদা সরিষা আর 1 চা চামচ দিয়েছি কালো সরিষা। তার মধ্যে বড় এক সাইজের একটা রসুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। যদি আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগার দেবেন, না হলে যদি অল্প দিনের মধ্যে 15 দিন বা 1 মাস এর মধ্যেই শেষ করে ফেলেন তাহলে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই, পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো সে মশলাটাকেও ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে দেখতেই পারছেন জলপাইগুলো একদম সিদ্ধ হয়ে ফেটে ফেটে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো তেল। আমি আগেই বলেছি তেল মশলাটা একটু কম যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম, মানে সরিষা রসুন, এগুলোই এখানে দিয়ে দিলাম।
এই আচারটা এমনিতেই রেখে আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত খেতে পারবেন কোনো রকম ভিনেগার ছাড়াই। আর যদি একটু বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে ভিনেগার দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ আর এক চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা বেশি খেতে চাইলে একটু বেশি দিয়ে দিতে পারেন, তবে আমার মনে হয় 1 কেজির জন্য 1 চা চামচই যথেষ্ট। আরও একটু ভিনেগার দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের মতো, কারণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কিছুদিন সংরক্ষণ করব তাই একটু ভিনেগার দিয়েই করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে জলপাইগুলো সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আমার মনে হয় জলপাইয়ের বেস্ট আচার এটাই। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সব রকম আচারের চেয়ে এই আচারটা খেতে একটু বেশি ভালো লাগে। তো আপনারা যাদেরকেই বানিয়ে খাওয়াবেন না কেন তারাই খুবই প্রশংসা করবে। এভাবে একদিন এই জলপাইয়ের সিজন তো চলে এসেছে, এভাবে আপনারাও একদিন বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্টে এসে আমাকে জানিয়ে দিতে পারেন যে আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে। যেহেতু জলপাইটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম তাই এটা আর বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 4 থেকে 5 মিনিট এটাকে একটু মশলার সাথে কষিয়ে নিলেই হয়ে যাবে। চিনি ছাড়া এই জলপাইয়ের আচারটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। যারা ডায়াবেটিক্সের রোগী আছেন বা চিনি যাদের সমস্যা শরীরের জন্য, তারাও এভাবে আচার তৈরি করে খেতে পারেন। তো এখন আগে থেকে যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর বেশি দিন সংরক্ষণ করতে চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ তেল বেশি হলে আচারটাও বেশি দিন সংরক্ষণ করা যায়। তো এই তো আচারটা নামিয়ে নিয়েছি, একদম পারফেক্টলি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এর ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়, এজন্য খেতে বেশ ভালো লাগে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।